বন্ধুরা, আজ দোসরা জুন দু হাজার চব্বিশ রবিবার। তো আজকে আমরা আবহাওয়ার খবরটা একটু দেখে নেব, কি সম্ভাবনা রয়েছে, কোথায় কিরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম ঘূর্ণিঝড় আসছে কিনা এবং আগামী বেশ কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা কিরকম যাবে সবটাই নজর রাখবো। পাশাপাশি বর্ষা কবে নাগাদ প্রবেশ করবে সেইটাও কিন্তু বলে দেবো। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকুন এবং ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা যদি একটু দেখি, ঠিক ন তারিখে রয়েছি আমরা এই মুহূর্তে। ন তারিখের দিকে যদি আমরা দেখি নয়ই জুন, তাতে করে দেখা যাচ্ছে যে আবারও একটা ঘূর্ণিঝড়ের মতন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখুন না, ন তারিখ নাগাদ কিন্তু ঠিক যেভাবে remal এসেছিল ঠিক সেরকমই আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখনো প্রায় ষাট সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে কিন্তু এ দেখাচ্ছে যেটা ইয়াঙ্গান দিয়ে প্রবেশ করবে। তো এটা কোনটা দিয়ে প্রবেশ করে অবশ্যই সেটা দেখার বিষয়। তবে এটা কিন্তু ঘূর্ণিঝড় হলেও হতে পারে, নাও হতে পারে, যদিও বা এখানে হালকা ফুলকা একটু আধটু চক্কর চলছে যে কারণে, এবং ঘড়ি কাটার বিপরীত দিকে স্বাভাবিকভাবে কিন্তু এটা ঘূর্ণিঝড় আকার একটা নিলেও নিতে পারে এবং ঘূর্ণিঝড় নেওয়ার একটা মারাত্মক সম্ভাবনা রয়েছে। তার প্রধান কারণ এই দেখুন, এটা ন তারিখ নাগাদ যদি এরকম একটা জায়গায় থাকে, এ কিন্তু চোদ্দ তারিখ নাগাদ মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে। তেরো চোদ্দ তারিখ পনেরো তারিখ নাগাদ প্রবেশ করে যেতে পারে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক দিয়ে। এবং কেন বাংলাদেশ পশ্চিমবঙ্গ দিয়ে প্রবেশ করবে সেটা আপনাদেরকে বলে দিই। দেখবেন আজকাল কিন্তু বর্ষার নিজের একা একা আসতে একটু লজ্জা লাগে, যে কারণে ও কোনো একটা ঘূর্ণিঝড়কে হাত ধরে, ঘূর্ণিঝড়ের হাত ধরে কিন্তু প্রবেশ করবে। ঠিক সেই ব্যবস্থাই চলছে এবং দেখা যাবে যে ঠিক, এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলেই দিয়েছেন যে এবার নাকি একদিন আগেই বর্ষা ঢুকে যাবে, অর্থাৎ চোদ্দ তারিখ নাগাদ কিন্তু বর্ষা পশ্চিমবঙ্গে প্রবেশ করে যেতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আপাতত সেদিকে আমাদের নজর থাকবে সবসময়। তো যদি আমরা দেখি যে ঠিক ন তারিখ নাগাদ যদি এরকম একটা জায়গাতে ঝড়ের অবস্থানটা থাকে এবং নিম্নচাপের অবস্থান থাকে, এখনো যেহেতু নিম্নচাপ, তখন আমরা দেখতে পাচ্ছি প্রায় সত্তর বাহাত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু এর মধ্যে থাকবে এবং এটা যেভাবে ঘুরপাক খাচ্ছে তাতে করে স্বাভাবিকভাবে নিম্নচাপ আসতে পারে। তো সেদিকে আমাদের নজর থাকবে সবসময়। তো আমরা একটু দেখে নেবো যে একটু পিছিয়ে আসছি এবং একটু দেখে নিচ্ছি যে যদি আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে দেখি যে কোথায় কি সম্ভাবনা রয়েছে। দেখুন, এই মুহূর্তে তো ঝড়ের খুব একটা সম্ভাবনা কোথাও খুব একটা নেই, হালকা ফুলকা একটা ধরুন নিম্নচাপ রয়েছে বঙ্গোপসাগরে এবং যেটা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। আর পাশাপাশি আমরা একটু জিএফএস মডেলে দেখে নিই যে ন তারিখ নাগাদ কোথায় কি অবস্থান করবে। দেখুন, জিএফএস মডেল অনুযায়ী ন তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ দিক দিয়ে প্রবেশ করার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এবং ঘন্টায় যদি গতিবেগ দেখি সত্তর বাহাত্তর কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ রয়েছে। আমাদেরকে আর আমার আর একটু এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে।
কারণ আমরা জিএফএস মডেলে দেখছি যেহেতু, এবং এগারো তারিখ পর্যন্ত দেখার সুযোগ রয়েছে। আমরা এগারো তারিখ পর্যন্ত যদি একটু দেখে নিই, দেখুন তাতে করে দেখে নেবো যে কোনটা দিয়ে প্রবেশ করছে বা করতে পারে কি সম্ভাবনা দেখাচ্ছে। পঁচাশি পর্যন্ত, ছিয়াশি কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে এবং বাতাসের বেগ কিন্তু এদিকেই রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিক দিয়েই রয়েছে। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন আমরা যখন দশ তারিখ নাগাদ প্রবেশ করছি, যেহেতু জিএফএস মডেল ও কিন্তু এই একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে এখনই দেখাবে না, জাস্ট দূর থেকে একটু মোটামুটি বুঝে বুঝতে দেবে যে কোথায় কি হতে পারে না হতে পারে। জিএফএস মডেল কিন্তু বলছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একদম পাশাপাশি, অর্থাৎ বিশাখাপত্তনমের কাছাকাছি মোটামুটি চলে আসবে। ইসিএম ডব্লিউএফ যে জায়গাটা দেখাচ্ছে সেখানে এগারো তারিখ নাগাদ কিন্তু এইরকম একটা জায়গাতে অবস্থান করবে। ন তারিখ নাগাদ যদি আমরা দেখি, ন তারিখ নাগাদ এরকম একটা জায়গায় চারিদিকে অবস্থান করবে, অর্থাৎ এবং বাঙ্গাল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিক থেকে একটা হালকা ফুলকা নিম্নচাপের অবস্থান কিন্তু তৈরি হয়ে যাবে। আমরা যেটা দেখছিলাম আজকালের মধ্যে কোথাও কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সেটার দিকে যদি নজর রাখি, খুব একটা ঝোড়ো হাওয়া পাবো না। পশ্চিমবঙ্গ বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়ে হালকা ফুলকা একটা একটু ঝোড়ো হাওয়া পাওয়া গেলেও পাওয়া যেতে পারে, সেটাই আমরা দেখছি। দেখুন আজকে দুটোর দিক করে তিনটের দিক করে কিন্তু একটু আধটু ঝোড়ো হাওয়া রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের, বিশেষ করে দুই মেদিনীপুরের দিক থেকেই রয়েছে। এছাড়া কিন্তু অতটা খুব একটা কিছু নেই। আর উড়িষ্যার দিক থেকে একটু আধটু রয়েছে, ভুবনেশ্বরের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি। যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখে নিই যে আর কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা ঝোড়ো হওয়ার, আপাতত কিন্তু সেই মাত্রায় ঝোড়ো হাওয়া পাচ্ছি না। আমরা তিন তারিখে প্রবেশ করে গেছি, বা একটু এগিয়ে যাচ্ছি ছটপট ভাবে। তো দেখা যাচ্ছে যেটা যে মারাত্মক যে ঝোড়ো হাওয়া এই মুহূর্তে প্রবেশ করবে এমন কিন্তু কোনো কিছু নেই। আপাতত কিন্তু হালকা ফুলকা বাতাস বয়ে যাবে। তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে আমরা তাকাবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে। তবে তার আগে একটু দেখে নেবে যে কোথাও কোনো রকম নিম্নচাপ রয়েছে কিনা। দেখুন সাত তারিখ থেকে, যদিও যেহেতু সাত তারিখ থেকে আবারও একটা বিরাট বড় নিম্নচাপের অবস্থান তৈরি হবে বঙ্গোপসাগরে, এবং সেই সাত তারিখের পর থেকে আস্তে আস্তে এই নিম্নচাপটা ঘনীভূত হবে এবং যেটা বলছিলাম যে এগারো তারিখ নাগাদ কিন্তু এরকম একটা জায়গাতে অবস্থান করবে, অর্থাৎ আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার পাশাপাশি অবস্থান করবে। এবং যেটা জিএফএস মডেল দেখাচ্ছে যে চোদ্দ তারিখ নাগাদ কিন্তু এটা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও চোদ্দ তারিখ আমাদের আরেকটু দেরি রয়েছে, তো যত কাছাকাছি যাবো তত তাড়াতাড়ি বোঝা যাবে। দেখুন আট তারিখ নাগাদ কিন্তু আমরা দেখতে পাবো যে আর একটু নিম্নচাপের ছোঁয়া আস্তে আস্তে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিক দিয়ে প্রবেশ করতে শুরু করবে। এবং আট তারিখ, ন তারিখ এবং প্রত্যেক দিনই বলা যেতে পারে এক প্রকার নিম্নচাপের যে অবস্থান, সেই অবস্থানগুলো থাকবে। তো সেরকমই দেখলাম আমরা। তো যাই হোক, এবার একটু দেখে নেবো যে আমরা আর কি সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। একটু বৃষ্টির মোড়ে চলে যাচ্ছি, তবে তার আগে একটু বৃষ্টির পরিমাণের দিকটা ফোকাস করব। দেখুন আমরা প্রথমে বারো ঘন্টার বৃষ্টির মোড়ে হাঁটছি, তারপরে বাকিটা দেখব, কারণ বারো ঘন্টায় যে সব দেখায় এমনটাও নয়, আবার ওখানের বৃষ্টির মোড়ে যে সব দেখায় এমনটাও নয়। দেখুন বারো ঘন্টার মোড়ে যদি আমরা দেখি যে পরের বারো ঘন্টাতে কি হতে পারে, কোথায় কি সম্ভাবনা রয়েছে? বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়ার দিক থেকে বেশি সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরো বাঁকুড়া জেলা জুড়েই সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, এদিকে ওন্ডা, এদিকে বিষ্ণুপুর, সোনামুখী সবই কিন্তু বাঁকুড়ার জেলারই অংশ। আমরা যদি দেখি সেখানে প্রায় চব্বিশ পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে বারো ঘন্টার মধ্যে। সুতরাং বোঝা যাচ্ছে বাঁকুড়াতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকেই এবং বারো ঘন্টার মধ্যে। পাশাপাশি আমরা এদিকেও দেখতে পাচ্ছি যে কাঁকসার দিকে যদি চলে যায় সেখানেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল বাকি অন্যান্য এলাকাগুলোতে দেখতে পেলেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে, একটু পরে দেখাচ্ছি। পাশাপাশি আর একটু বেশি বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে এদিকে ঝাড়গ্রামের দিক থেকে একটু এতটুকু সম্ভাবনা রয়েছে, তবে এটা ঝাড়খণ্ডের দিকে পড়ে যাচ্ছে, তাই আমরা অতটা ফোকাস করছি না। তো ওভারঅল কিন্তু বাকিগুলো জিরো জিরো দেখাচ্ছে। পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ দেখা হয়ে গেল। এবার যদি দেখি আমরা উত্তরবঙ্গে কোথায় রয়েছে, উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে দুই দিনাজপুরের দিক থেকে যদি দেখি আমরা, সেখানে বারো থেকে তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি উত্তর দিনাজপুরের দিক থেকে চলে যাই সেখানে কোথাও কোথাও আবার পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাচ্ছি। বিশেষ করে কিষানগঞ্জ, ইসলামপুরের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে প্রায় পঞ্চাশ মিলিমিটার এবং আগামী বারো ঘন্টার মধ্যেই কিন্তু এই বৃষ্টিপাতটা হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে জলপাইগুড়ির দিক থেকে, জলপাইগুড়ি, ধূপগুড়ি, সেখানেও কিন্তু প্রায় চোদ্দ পনেরো মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ ভালো বৃষ্টিপাতই রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে যদি তাকাই আমরা, সেখানেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত পাচ্ছি এবং আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে শ্রীরামপুরের দিকে যদি আমরা তাকাই, শ্রীরামপুর বলতে এদিকে উত্তরবঙ্গের যে শ্রীরামপুর আছে সেখানে আলিপুরদুয়ারের পাশে শ্রীরামপুর, সেই শ্রীরামপুরে যদি আমরা তাকাই সেখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে প্রায় একশো এক মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। ব্যাপক বৃষ্টিপাত হবে কিন্তু, অর্থাৎ এই এটা হচ্ছে আপনার পড়ে যাচ্ছে আসামের দিকে, আসামের দিকে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আমরা যদি এদিকে একটু তাকাই বাংলাদেশের দিকে, ঠাকুরগাঁও, রংপুরের দিক থেকে, দিনাজপুরের দিক থেকে, সেখানেও কিন্তু প্রায় তেত্রিশ থেকে ষাট মিলিমিটার, বিরাশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ব্যাপক বৃষ্টিপাতই হবে এবং আগামী বারো ঘন্টার মধ্যে এই বৃষ্টিপাতটা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসামের অনেকটা অংশ জুড়ে, মেঘালয়েরও বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সম্ভাবনা রয়েছে এদিকে বিশ্বম্ভরপুর, সিলেট এই সমস্ত এলাকার দিক থেকেও আগামী বারো ঘন্টার মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা আরও বৃষ্টিপাত বেশ কিছু এলাকায় পাচ্ছি, আহ সেটা মৌলভীবাজারের কাছাকাছি কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এবারে আমরা একটু দেখে নেব যে বৃষ্টি কখন কিরকম কি হচ্ছে না হচ্ছে, এবং সেই দেখাতে আরো বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত কিন্তু ধরা পড়ে যাবে। তো বৃষ্টির মোড়ে একটু হাঁটলাম এবং বৃষ্টির মোড়ে যাচ্ছি, একটু দেখে নেবে যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা দেখেছিলাম গতকালকেও।
পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অনেকগুলো জেলাতেই। তো আপাতত যদি আমরা এগারোটার দিক করে দেখি, এগারোটা দিকে কিন্তু বৃষ্টি আসবে না, আপনাদেরকে বলে রাখি, যেটা এগারোটা দেখাচ্ছে আপনি ধরে চলতে পারেন এগারোটা থেকে শুরু করে এগারোটা থেকে বারোটা, বারো থেকে একটা, একটা থেকে দুটো, এই দুটোর মধ্যে বা অর্থাৎ এগারোটা থেকে দুটো কিংবা তিনটের মধ্যে, তিন থেকে চার ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টিপাত হয় এখানে উইন্ডিতে যারা দেখাই, ঠিক আছে। তো কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন, দুই চব্বিশ পরগনা এবং নদিয়া, আমি আর জায়গার নাম বলছি না, প্রত্যেকটা জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে হাবড়াতে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রায় দশ মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা একই সঙ্গে বাংলাদেশের দিকে যদি তাকাই, সেখানেও দেখতে পাচ্ছি যেটা যশোরের দিক থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও বা পশ্চিম বাংলাদেশের দক্ষিণবঙ্গে বিশেষ করে খুলনার ডিভিশনটা পুরোটাই এবং মেহেরপুর ডিভিশনটা দিক থেকেও ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আর এদিকে যদি আমরা ঢাকা ডিভিশনের দিকে তাকাই, সেখানেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। বরিশালের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, তবে তুলনামূলকভাবে একটু কম বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী ডিভিশনেও টুকটাক বৃষ্টিপাত কিন্তু রয়েছে। সিলেটে বৃষ্টিপাত তুলনামূলকভাবে বেশি রয়েছে, রাজশাহী ডিভিশন তুলনামূলকভাবে একটু কম রয়েছে। এবার আমরা একটু আরেকটু এগিয়ে যাব। পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসামের দিক থেকে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে ঠিক বারোটা নাগাদ, অর্থাৎ এই বৃষ্টিপাতটা কিন্তু চলবে কন্টিনিউয়াসলি, আরও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টি বাড়তে থাকবে। যেমন কলকাতার বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত বাড়তে থাকবে, হাওড়ার এদিকে একদম আমরা উলুবেড়িয়া পর্যন্ত পাচ্ছি বৃষ্টিপাত একটু বাড়তে থাকবে। তার সঙ্গে সঙ্গে এদিকে আমরা বর্ধমানের বেশ কিছু এলাকা, হুগলির বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত পেয়ে যাচ্ছি। আর গোটা নদিয়া জেলা এবং দুই চব্বিশ পরগনাতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছেই। এবং বৃষ্টিপাতটা এই সমস্ত এলাকায়, অর্থাৎ যদি আমরা কলকাতার দিকটা দেখি, নিউ টাউনের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত বাড়বে। হাবড়ার দিক থেকে যদি দেখি, হাবড়া, স্বরূপনগর এই সমস্ত এলাকাতে, বনগাঁর দিক থেকে কিন্তু বৃষ্টিপাতটা ব্যাপক পরিমাণে সম্ভাবনা রয়েছে। এবং এখানে বারোটা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন চারটের মধ্যে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরের হলদিয়াতেও ছিটে ফোটা শুরু হয়ে যাবে এই সময়টার মধ্যে, অর্থাৎ এখানে বারোটা দেখাচ্ছে, আমি বলে গেলাম চারটের মধ্যে বৃষ্টিপাতটা আসবে। এবার একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা আর কোথায় রয়েছে। দেখুন একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে খুলনা এবং বরিশালের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত শুরু হবে। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেকগুলো জায়গাতে, যে সমস্ত জায়গাগুলো বলছিলাম, অর্থাৎ দুই চব্বিশ পরগনা, তার সঙ্গে হাওড়া, হুগলি, নদিয়া, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতটা ব্যাপক পরিমাণে বাড়তে থাকবে তারপরে পরে, অর্থাৎ আজকে বৃষ্টিপাতটা ভালো মাত্রায় বাড়বে। আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে কোলাঘাট পর্যন্ত চলে আসছে, এদিকে আরামবাগ পর্যন্ত চলে আসছে, বর্ধমান পর্যন্ত চলে আসছে, অনেকগুলো জায়গাতে কিন্তু বৃষ্টিপাতটা আস্তে আস্তে শুরু হয়ে যাবে। পাশাপাশি আমরা এদিকে দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাতটা শুরু হবে। এছাড়াও কিন্তু দুর্গাপুরের দিক থেকে বৃষ্টিপাত শুরু হবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো সম্ভাবনার দিকে যদি আর একটু তাকাই, তাতে করে দেখা গেল যেটা যে মোটামুটিভাবে বাঁকুড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিক থেকে, দুর্গাপুরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে, যেটা আমরা দেখছিলাম কিছুক্ষণ আগে। বাঁকুড়ার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী বারো ঘন্টার মধ্যে সেই বৃষ্টিপাতটা কিন্তু দেখাচ্ছে। বাঁকুড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দুর্গাপুরের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কিন্তু সম্ভাবনা রয়েছে এদিকে গোটা পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়েই। তবে আমরা পূর্ব মেদিনীপুরে কিন্তু এখনো সেই মাত্রায় বৃষ্টিপাত পেলাম না, হালকা ফুলকা একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পাচ্ছি, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু পাচ্ছি না পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু জায়গাতে, সব জায়গাতে নয় কিন্তু বেশ কিছু এলাকাতে। এবারে আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে পাশাপাশি কিন্তু আমরা পাচ্ছি বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত চলতেই থাকবে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে পশ্চিম মেদিনীপুরের আরও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতটা ব্যাপক পরিমাণে শুরু হবে, সেরকমই দেখা যাচ্ছে। গোয়ালতোড়, শালবনী, চন্দ্রকোনা, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত এলাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত শুরু হবে। পাশাপাশি বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এই সমস্ত এলাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত শুরু হবে। সুতরাং এখানে বোঝা যাচ্ছে যেখানে বারো ঘন্টায় যে পরে যে বৃষ্টিপাতটা দেখাবে যেটা বলে, সেটার পরিমাণটা কিন্তু আরো বেশি মাত্রায় হওয়ার হয়ে থাকে। ওভারঅল কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি সন্ধ্যে ছটার মধ্যেই। তো আমরা সন্ধ্যে ছটা দেখাচ্ছি, আপনি ধরে চলতে পারেন এই সন্ধ্যে ছটার বৃষ্টিপাত যেটা রয়েছে এটা মোটামুটি হবে নটার মধ্যে দশটার মধ্যে কিন্তু চলে আসবে এবং ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব যে অর্থাৎ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের আজকে সর্বত্রই আমরা কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। এবারে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে হবে। পাশাপাশি আমরা পেলাম যেটা একটু বাড়ার সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুরের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত পাচ্ছি। কাঁথির দিক থেকে, এগরার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আমরা পাশাপাশি কোলাঘাটের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। আর দুই বর্ধমানেও হালকা ফুলকা বৃষ্টিপাত চলবে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং যত রাত্রের দিকে প্রবেশ করছি তত কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ারের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এবারে দেখুন আমরা পশ্চিম দক্ষিণবঙ্গটা একটু সেরে নিয়ে তারপরে উত্তরবঙ্গে যাচ্ছি। দক্ষিণবঙ্গে দেখি দেখা যাচ্ছে জলেশ্বরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ উড়িষ্যার জলেশ্বরের দিক থেকে আহ বৃষ্টিপাত রয়েছে। এবারে আমরা উত্তরবঙ্গের দিকে যদি চলে যাই, উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় রয়েছে না আলিপুরদুয়ারের দিক থেকে দশটার সময় দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন এটা কিন্তু দশটা থেকে বারোটা একটার মধ্যে শুরু হয়ে যাবে। এবং প্রত্যেক দিনই উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ারের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এই পুরো এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি ধূপগুড়ির দিক থেকেও, জলপাইগুড়ির দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, শিলিগুড়ির দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। একেবারে বৃষ্টিপাত হবে না এমন কিন্তু নেই, সব জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে, এবারে কম বেশি। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পঞ্চগড়ের দিক থেকে, লালমনিরহাটের দিক থেকে, পুরো এলাকা জুড়ে, দুবরা, দেবীগঞ্জের দিক থেকে, অর্থাৎ উত্তরের উত্তরবঙ্গের একেবারে উত্তরের লাগোয়া পুরো এলাকা জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। রংপুরের পাশাপাশি আসামেও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেটের দিক থেকেও বৃষ্টিপাত হবে। এবার আর আরেকটু এগিয়ে গেলাম, আর দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। এবারে রাত্রে যখন হয়ে গেল তখন রাত্রিবেলাটা কিন্তু শুরু হচ্ছে, রাত্রিবেলাটা পুরো উত্তরবঙ্গের জন্য। দেখুন উত্তরবঙ্গের রাত্রিবেলা ঝেঁপে বৃষ্টিপাত, একদম প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এবং উত্তরবঙ্গের পাশাপাশি আস্তে আস্তে যত সকাল হবে তত কিন্তু বৃষ্টিপাতটা উত্তরবঙ্গ থেকে আস্তে আস্তে ময়মনসিংহ হয়ে কুমিল্লা হয়ে এদিক দিয়ে আসবে এবং তারপরে খুলনা বরিশাল হয়ে কলকাতায় আবার প্রবেশ করবে। অর্থাৎ তিন তারিখেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে এবং প্রত্যেক দিনই বলা যেতে পারে আপাতত এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাচ্ছে। এবং তিন তারিখেও দেখছি যেটা, যে তিন তারিখেও ব্যাপক বৃষ্টিপাত দেখতে পেলাম পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে। তবে আজকে বেশি বৃষ্টিপাত রয়েছে দক্ষিণ দক্ষিণবঙ্গের তুলনামূলকভাবে, কালকে একটু কম হবে বলে মনে হচ্ছে। কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের ধারা অব্যাহত থাকবে এবং উত্তরবঙ্গে তিন তারিখ শুধু নয়, তিন তারিখ রাত্রে, চার তারিখ রাত্রে প্রত্যেক দিনই হবে। দেখুন তিন তারিখে আমরা প্রবেশ করে চার তারিখে প্রবেশ করেছি, চার তারিখে কিন্তু একদম সকাল পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে, আহ সেরকমই দেখতে পাচ্ছি। আবার চার তারিখে আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যার কি সম্ভাবনা রয়েছে। চার তারিখে কিন্তু দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের সকালবেলার দিকেও বৃষ্টিপাত রয়েছে। চার তারিখে কিন্তু আমরা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ওটা বৃষ্টিপাত পাচ্ছি না, বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। তো চার তারিখে আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। চার তারিখে শুধু নয়, চার তারিখে রাত্রেবেলাও বৃষ্টি পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গে এবং আপাতত বেশ কয়েকটা দিন কিন্তু বৃষ্টিপাত এইভাবেই চলতে থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং দেখুন পাঁচ তারিখ ছ তারিখ প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টিপাত ব্যাপক পরিমাণে রয়েছে। তো স্বাভাবিকভাবে কিন্তু তাপমাত্রাটা একটু হয়তো কমে গেছে। তাপমাত্রার দিকটা যদি একটু ফোকাস করি আমরা যে আজকের তাপমাত্রা কিরকম থাকবে, বিশেষ করে দুটোর দিক করে যদি আমরা একটু দেখে নিই, দেখুন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে কিন্তু উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলে আসছে। বিশেষ করে যদি দুই চব্বিশ পরগনার দিক থেকে, কলকাতার দিক থেকে আমরা দেখি, এমনকি হুগলির দিক থেকে, পূর্ব মেদিনীপুরের কিছু কিছু জায়গাতে, সেখানে কিন্তু মোটামুটিভাবে উনত্রিশ তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলে আসছে। যদিও বা পূর্ব মেদিনীপুরে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে এবং পশ্চিম মেদিনীপুরে রয়েছে ছত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। বাঁকুড়াতে রয়েছে এখনো ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তবে বাঁকুড়াতে আজকের পরতে টেম্পারেচার কমে যাবে। পুরুলিয়ার মতন জায়গাতেও আঠাশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নেমে গেছে। দুর্গাপুরের দিক থেকেও একই রকম অবস্থা, অনেকটাই তাপমাত্রা কিন্তু নেমে গেছে, অর্থাৎ গরমের আর ততটা প্রভাব কিন্তু নেই সেরকমই দেখতে পাচ্ছি। বাংলাদেশের দিক থেকে যদি আমরা দেখাই, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। ত্রিপুরার দিক থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, কারণ ত্রিপুরাতে অতটা বৃষ্টি পেলাম না, হালকা ফুলকা একটু বৃষ্টিপাত রয়েছে, তবে ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাত প্রত্যেক দিনের জন্যই রয়েছে। তো ত্রিপুরা থেকে কারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা যদি উত্তরবঙ্গে চলে যাই, উত্তরবঙ্গে কিন্তু তেত্রিশ ডিগ্রি চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু ভালো মাত্রায় গরম রয়েছে বেশ কিছু জায়গাতে। পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ারের মতন জায়গাতেও উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে বা থাকবে।
আর সিলেটের দিক থেকেও একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, অর্থাৎ বলা যেতে পারে যে এখনও মোটামুটি হবে বৃষ্টি হওয়ার পরে পরে কিন্তু আস্তে আস্তে এই গরমের ভাবটা অনেকটাই কেটে যাবে। এবার আমরা একটু দেখে নেবো যে বাজ পড়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। বজ্র বৃষ্টির মোড়ে একটু চলে গেলাম। দেখুন বজ্র বৃষ্টির মোড়ে গিয়ে আমরা একটু দেখে নেবো যে আজকে ঠিক বজ্র বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু বাজ পড়ারও সম্ভাবনা রয়েছে। যে সমস্ত এলাকায় বলে গেলাম পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে খুলনার দিক থেকে ব্যাপক পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে এবং এখানে এগারোটা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন যে এই বৃষ্টির সঙ্গে সঙ্গেই কিন্তু বাজ পড়ার সম্ভাবনা শুরু হয়ে যাবে। পাশাপাশি আমরা যখন দুটোর দিক করে গেলাম, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই ব্যাপক পরিমাণে বাজ পড়বে। যেমন এদিকে আমরা দুর্গাপুর, বর্ধমান এই সমস্ত এলাকা দেখতে পাচ্ছি, পাশাপাশি আরামবাগের দিক থেকে, কোলাঘাটের দিক থেকে পুরো এলাকা জুড়ে। পাশাপাশি এদিকে যদি আমরা চাকুলিয়ার দিক থেকে দেখি, জামশেদপুরের দিক থেকে, পুরুলিয়ার দিক থেকে কোথাও বাদ নেই, মোটামুটি সব জায়গাতেই বাজ পড়ার সম্ভাবনা কিন্তু ব্যাপক পরিমাণে রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনার দিক থেকে ব্যাপক পরিমাণে বাজ পড়ে। তবে সব থেকে বেশি বৃষ্টি বাজ পড়ার সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে আহ এদিকের বলরামপুরের দিক থেকে, পুরুলিয়ার দিক থেকে বেশ কিছু, পুরুলিয়ার বেশ কিছু এলাকা, জামশেদপুরের বেশ কিছু এলাকা এবং পাশাপাশি এদিকে ঝাড়গ্রামের বেশ কিছু এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা দুটোর দিক করে এই বাজগুলো দেখতে পাবো আমরা, বা তার আগে পরে একটু এতটুকু হতে পারে। ওভারঅল দুই বর্ধমান, গোটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু দেখলাম যে বাজ পড়ার আজকে মারাত্মক সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টির সঙ্গে সঙ্গে বাজও ব্যাপক পরিমাণে পড়বে এবং রাত্রেবেলা উত্তরবঙ্গে বৃষ্টির সঙ্গে সঙ্গে ব্যাপক পরিমাণে বাজ পড়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতে, যে সমস্ত জেলাগুলোতে বললাম বৃষ্টি হওয়ার সম্ভাবনা ব্যাপক রয়েছে। তো আজকের আবহাওয়ার খবর একটু পরেই শেষ করব। আজকের মেঘটার কি অবস্থা রয়েছে দেখতে দেখতে, তো ওভারঅল কিন্তু মেঘলা আকাশ যাবে, তাই আলাদা করে একটা মেঘটার দিকে তাকালাম না, শুধুমাত্র উপগ্রহ চিত্র অনুসারে দেখলাম যে উপগ্রহ চিত্র অনুসারে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গাতে মেঘ রয়েছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।